আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ, আর সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল 9-এর বিশেষ ইসলামিক আয়োজন রাহবার মাল্টিমিডিয়া আয়োজিত শরীফ থ্রেড টেপ জ্ঞান অন্বেষা। প্রিয় দর্শক, আজকের পর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক মোহতারাম ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ জাহাঙ্গীর। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শায়েখ, কেমন আছেন আপনি?
জি, আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহর মেহেরবানিতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আমরা আজকের পর্বে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হলো যে আমরা অনেক সময় বলে থাকি হজ্জে মাবরুর, এবং হাদিসের মধ্যেও বলা হয়েছে যে লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের ব্যাপারে।
জি জি
তো হজ্জে মাবরুর কি আসলে, এই প্রসঙ্গে যদি একটু আমাদেরকে বলেন।
জি জি ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। জি, এটা আমাদের বহুল প্রচলিত, হাজী সাহেবরা তো বটেই, সাধারণ মুসলিম এটা জানেন, হজ্জে মাবরুর। আমরা সাধারণত বাংলায় বলি হজ্জে মাকবুল। তা আসলে হজ্জে মাকবুল কথাটা খারাপ কথা নয়, কিন্তু হজ্জে মাবরুর একটা অর্থ আছে। প্রথম আবিধানিক অর্থটা আমরা দেখি। বীররুন শব্দের দুটো অর্থ, একটা হলো নেক আমল, আর একটা হলো সেবা। যেমন আমরা বলি বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা।
সেবা,
জি। তো আর একটা হলো নেক আমল, রাজুলুন বার, বার বলতে হয় সে পিতামাতার খেদমত করে, মানুষের সেবা করে, অথবা নেক আমল করে।
জি জি জি,
তো কোরআন এবং সুন্নায় এই দুটো ভাষার ব্যবহার আছে অনেক, আমরা সেদিকে যাব না। তাহলে মাবরুর শব্দের আবিধানিক অর্থ হলো নেক আমলে পরিপূর্ণ অথবা সেবায় পরিপূর্ণ।
পরিপূর্ণ,
আর হজ এই দুটো জিনিসই চাই। হজ একটা চাই যে আমার এই পুরো সময়টা নেক আমল, যেটা সুন্নাহ মোতাবেক পরিপূর্ণ করব। আরেকটা হলো হজ, যেটা আমরা বিগত পর্বগুলোতে দেখেছি, হজের একটা বিশেষ বৈশিষ্ট্য যে এটা লক্ষ লক্ষ অজানা অচেনা মানুষকে আমরা একসাথে পাই, যারা অধিকাংশই আমার ইচ্ছার বাইরে, বরং আমার অপছন্দই মনে হয়। কেউ আমাকে অত্যাচার করছে, জ্বালাতন করছে, আটকে দিচ্ছে, সামনে দাঁড়িয়ে আছে, এই মানুষগুলোর কষ্ট সহ্য করে তাদের সেবা করা, এটা হলো হজ। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ব্যাখ্যা দিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হজ্জে মাবরুরের ফজিলত সম্পর্কে, হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের একমাত্র পুরস্কার হলো জান্নাহ। তখন সাহাবায়ে কেরাম কালু ইয়া রাসূলুল্লাহ মা বিররুহু, হজ্জে মাবরুরের বীরটা কি জিনিস?
বীরটা কি?
রাসূল দুটো কথা বললেন, এটা আমুত তাআম ওয়া তিবুল কালাম। এটার ভিতরে সবই আসে। একটা হলো মানুষকে খাওয়াবে, অর্থাৎ তোমার আশেপাশে যত তুমি ওখানে উপভোগ করতে যাওনি, সেবা করতে গিয়েছো, কাজেই মানুষের সেবায় তুমি এগিয়ে যাবে।
সুবহানাল্লাহ,
খাওয়ানো বলতে মানুষের সকল প্রকারের সেবা। আমরা হজে আমাদের আশেপাশে স্বার্থপরতা আমাদেরকে আরাফাতেও মানে নষ্ট করে।
জি জি জি,
বাথরুমে যাবেন স্বার্থপরতা, তাঁবুতে থাকবেন স্বার্থপরতা। আমরা আমাদের স্বার্থ দেখতে ওখানে মানে অন্যের ক্ষতি করতে অনেক সময় সংকুচিত হই না। আর হজ বলছে যে না, তুমি তোমার স্বার্থকে বিসর্জন দিয়ে অন্যের সেবা করো, এটার নাম হলো হজ্জে মাবরুর। সেই সেবাটা বিভিন্ন রকমের, একটা হলো মানুষকে খাওয়ানো, বাথরুমে যাবে তাকে আগিয়ে দেওয়া, আপনার অসুবিধাতে চলে যান, আপনি তাঁবুতে বসতে পারছেন না তাকে ভালো জায়গাটা দেওয়া, মিনা, মুজদালিফা, আরাফা, তাওয়াফ, যে অন্যের জন্য নিজের সাহায্যের হাতকে আগিয়ে দেওয়া।
অন্যকে প্রাধান্য দেয়া। জি
আরেকটা হলো তিবুল কালাম, ভালো কথা বলো।
জি
তো ভালো কথাটাও একই পর্যায়ের, অর্থাৎ এটা আমার জন্য নয়, অন্য মানুষের জন্য। আমি আল্লাহর সাথে অনেক ভালো কথা বললাম, তাওয়াফ করলাম, দোয়া করলাম, এরপরে মানুষের সাথে যে কর্কশ আচরণ করলাম, এটা তাহলে হজ মাবরুর হলো না। আমরা এটাকে হজ মাবরুর বলতে পারি না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন আল বিররুহু ইতআমুত তাআম ওয়া তিবুল কালাম।
জি
আমরা হাজী সাহেবদের যারা হজে গিয়েছেন তারা জানেন যে তিবুল কালামটাই হজে সবচেয়ে কম। হজে সাধারণ আমরা শিক্ষিত ভদ্র দিনদার মানুষরা যারা যান, ছোটখাটো বিষয় নিয়ে ক্যাম্পে মানে হোটেলে বা বাসায় থাকা নিয়ে, লিফট নিয়ে, খাওয়া নিয়ে, খাওয়া বন্টন নিয়ে, না মসজিদে বসা নিয়ে, এবং মিনা মুজদালিফা আরাফায় যাওয়া আসা, গাড়িতে বসা নিয়ে, মক্কা শরীফ থেকে মদিনায় যাওয়া আসা, গাড়িতে বসা নিয়ে আমরা নানা রকম খারাপ কথা বলি।
জি জি জি,
তাহলে এগুলো যদি করতে থাকি তাহলে তো হজ্জে মাবরুর হলো না। আমরা যতই বলি হজ্জে মাকবুল, আসলে হজ্জে মাবরুর অর্থ হলো কল্যাণময়, সেবাময়, এবাদতময় হজ।
হজ্জ মাবরুর।
আর এর দুটো প্রকাশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা গুরুত্ব দিলেন যে মানুষের প্রতি তুমি খাদ্য খাওয়াও, সেবা করো, অন্তত ভালো কথা বলো।
সুবহানাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ শায়েখ, খুব চমৎকারভাবে আপনি ব্যাখ্যাটা করলেন। এবং এখানে আরও একটি বিষয়ে আমার এই মুহূর্তে খেয়াল আসছে, সেটা হলো যে এই হজ্জে মাবরুরের উদ্দেশ্যে আমরা যারা যাচ্ছি, এবং এর আগেও আপনার কাছ থেকে খুব সুন্দরভাবে বিষয়টি উঠে এসছে যে হজের যদি আমরা ইবাদতের মূল বিষয়টা লক্ষ্য করি তাহলে দেখব যে সেখানে তাওহীদ প্রতিষ্ঠা হচ্ছে, শিরকটাকে মুছে দেওয়া হচ্ছে। তো এই তাওহীদের উপর ভিত্তি করে আমরা যে ইবাদত করতে যাচ্ছি সেখানে অনেক সময় আমরা শিরকের মধ্যে জড়িয়ে পড়ি।
জি
সেগুলো কি কি যদি একটু বলেন তাহলে আমাদের অবশ্যই ভাই বোন যারা যাচ্ছেন তারা সচেতন হবেন আমরা আশা করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি, এক্ষেত্রে বিষয়টা খুব জটিল। আল্লাহ কোরআন কারীমে সূরা ইউসুফের শেষে বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। অধিকাংশ মুমিন ইমানদারির সাথে শিরক করে। শিরক আমাদের মন মানসিকতা মগজে এমনভাবে জড়িয়ে রয়েছে যে আমরা শিরক বুঝতে পারি না। অমুসলিম শিরক করলে তাকে খারাপ বলি, ঠিক একই মানের বা তার চেয়েও গভীর শিরক মুসলিম যখন করে এটাকে আমরা মনে করি এটা হতেই পারে।
এজন্য আমরা আগেই বলেছি যে তাওহীদ সবকিছু আল্লাহ কেন্দ্রিক, এটার জন্য আমি বাইতুল্লাহ যাচ্ছি। এখানে একটা মজার বিষয় আছে, আমরা যেটা শেষে আসতো আমরা আগেই নিয়ে আসি।
জি
হজের দোয়াটা কি?
জি, হাসানা,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমার দুনিয়ার ভালো দাও, আখিরাতের ভালো দাও, জাহান্নাম থেকে বাঁচাও। তার মানে আমার দুনিয়া, আখিরাত, জান্নাত, জাহান্নাম সবকিছু আল্লাহর কাছ থেকে। এখন আপনাকে একটা গল্প বলবো দর্শকদের বোঝার জন্য। এটা আমার একবার হজের সময়ে এক পাকিস্তানি মুলতাজাম বাইতুল্লাহর দরজার নিচেই দাঁড়িয়ে খুব কান্নাকাটা করছে, পিছনে আরো কয়েকজন পাকিস্তানি, তিনি নেমে আসলে যাবেন বলে দাঁড়িয়ে আছেন।
জি,
তো তিনি কাঁদছেন যে আল্লাহ আমার বউয়ের অসুখ, ছেলে পেলের অসুখ, মা বিপদে আপদে আসি, অনেক কথা বলছেন। তো পিছনের পাকিস্তানি একজন বিরক্ত হয়ে বলছেন যে হাজী সাহেব আপনি বাইতুল্লাহ এসে এসব বেয়াদবি করছেন কেন? বাইতুল্লাহ এসেছেন আল্লাহর কাছে জান্নাত চাইবেন, মাপ চাইবেন, ছেলের অসুখ, মেয়ের অসুখ, বিপদে আপদে আছেন, এগুলোর বিষয়ে চাওয়ার জন্য তো বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকরের মাজারই আছে।
আল্লাহ,
আবু জাহালের শিরিক কিন্তু এটাই ছিল।
এটাই ছিল,
আবু জাহেল তো হজ করতো, সে বলতো যে আল্লাহর কাছে আল্লাহরটা চাইতে হবে, আর ছোটখাটো বিষয় চাওয়ার জন্য এই জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, ইয়াগুস, ইয়াউক, সুয়া, নাসর, লাত, মানাত, উজ্জা, আবল, তাদের কাছে ধর্ণা দিতে হবে। তো তাহলে আমরা কিন্তু সেই আবু জাহেলের মতো শিরিক নিয়েই অনেকে হজে যাচ্ছি।
হজে যাচ্ছি, রাইট,
এরকম অনেকেই চিন্তা করেন হজ করব আল্লাহকে খুশি করতে, আর দুনিয়ার বরকতের জন্য অমুক তমুক জায়গায় যাব বা অমুক দরগায় যাব, মাজারে যাব। কিন্তু আল্লাহ বলছেন না, তোমার সকল চাওয়া এখান থেকে নিয়ে যেতে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হজ এবং উমরার মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করেন এবং দারিদ্র থেকেও মুক্তি দেন।
সুবহানাল্লাহ।
এখন আমরা আপনার কথায় ফিরে যাই যে শিরক কিভাবে হচ্ছে।
জি, শিরক কিভাবে হচ্ছে?
শিরক কি এটা আমরা অংশে বুঝি না। আমরা মনে করি শিরক বোধহয় আবু জাহেল আল্লাহ মানতো না, আল্লাহর একত্ব মানতো না, আল্লাহর ইবাদত করতো না, এমন তো কিছু নাই। শিরক মানে এই নয় যে দুইজন আল্লাহ বিশ্বাস করা। আবু জাহেল এক আল্লাহ, আল্লাহর একত্ব এবং আল্লাহর ইবাদতে বিশ্বাস করত। শিরক হলো আল্লাহর রুবুবিয়ত, ক্ষমতা অথবা আল্লাহর উলুহিয়ত, ইবাদতে অন্য কারোর অধিকার আছে বলে মনে করা। তা আমরা হাজিরা কিভাবে শিরক করেন? হাজিদের এক প্রথমে আমরা গত পর্বে বলেছিলাম যে আমরা বলছি অমুকের দোয়ায় অমুকের দোয়ায় আমি ভালো আছি, অথচ ভালো রাখাটা আল্লাহর একমাত্র।
জি,
এখানে শিরক রয়েছে। কেউ মনে করেন যে আল্লাহ ছাড়া আর কেউ হয়তো আমার ভালো মন্দ করে দিতে পারে। হজের আমরা শিরক দেখেছি অনেক। যেমন হজে আমরা গেছি আল্লাহর কাছে চাইতে, কিন্তু একজন হাজিকে আমরা আমাদের এক সাথী দেখলেন কাবা ঘরের একটা পিলার কাটছেন ব্লেড দিয়ে। কি হয়েছে? তার পুত্রবধূর বাচ্চা কাচ্চা হয় না, তিনি এটা কেটে নিয়ে যেয়ে তাকে খাওয়াবেন, তাবিজ বানাবেন যেন বাচ্চা হয়।
হুম,
এটা শিরক। অর্থাৎ তিনি প্রতিমা পূজা করছেন বা কাবা বিল্ডিংটার পূজা করছেন, আল্লাহকে ডাকতে যাননি সেখানে।
ডাকতে যাচ্ছেন না,
আমরা বাইতুল্লাহ যাই, এমনকি বাইতুল্লাহ বা কাবা আমাদের মাবুদ না, কাবাকে আমরা ইবাদত করি না, কাবার ভিতরে কোনো ঐশ্বরিক শক্তি কল্পনা করি না। কাবা মসজিদ মাত্র, একটা ঘর মাত্র।
এটাকে আমরা কেবলা বানিয়েছি, আল্লাহর ইবাদত করি, কোনো না কোনো দিকে মুখ করে করতে হতো। আল্লাহ সকল মুসলমানকে তাওহীদের মূল কেন্দ্রের দিকে মুখ করতে বলেছেন, আর কিছুই নয়। কিন্তু ওই ব্যক্তি, ওই মুমেন কিন্তু ওই স্থান বা এই বস্তুটাকে ইবাদত করতে গিয়েছে।
ইবাদত করছে।
এমনকি অনেকেই আমার সাথে এক সাথী আমাদের সাথে সৌদি আরবে পড়তে গেছিলেন, ওই এই কাটার চেষ্টা করছিলেন, গিলাফ কাটার চেষ্টা করছিলেন।
জি জি জি। গিলাফের কাপড়
জি, এগুলো শিরকি চেতনা থেকে আছে। আপনি দেখবেন হজে গেলে ওই কবুতরকে খেতে দেওয়ার পরে ওই ময়লাগুলো কুড়ানো হয়, আরাফাত থেকে মাটি নেওয়া হয়।
ও ওখান থেকে কুড়ানো হয়। জি জি জি।
হারামের মাটি বাইরে আনাটাই হারাম, এটা হারামের পবিত্র জায়গা থেকে বের করা, এমনকি পড়ে থাকা জিনিস কুড়ানো হারাম, হারাম।
কুড়ানো হারাম। জি জি
অথচ আমরা তাহলে কিন্তু আল্লাহর কাছে চাইতে যাইনি, আমরা গিয়েছি স্থান বা অন্য কিছুর পূজা করতে, সেখান থেকে বরকত নিতে। আর কোনো স্থান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের বাইরে বরকত কামনা করা শিরকের মূল। এটা তিরমিজি এবং অন্যান্য গ্রন্থ হাদিসে এসেছে।
জি
ইমানদারগণ সাহাবীদের সাথে হুনাইনের যুদ্ধে যাচ্ছেন, দেখেন একটা গাছ, আরবের কাফেররা সেই গাছে সুতো বেঁধে রাখতো, তরবারি ঝুলিয়ে রাখতো বরকতের জন্য।
জি। বরকতের জন্য। জি।
তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আল্লাহ না যাত আনওয়াতিন কামা লাহুম যাতু আনওয়াত, ইয়া রাসূলুল্লাহ আমাদের একটা গাছ ঠিক করে দেন, সেখান থেকে আমরা সুতো বেঁধে আল্লাহর বরকতটা পাবো। তো রাসূলুল্লাহ বললেন যে হাদা কামা কালা বনু ইসরাইল, এই যে আল্লাহ না আলেহা ইলাহান কামা লাহুম আলেহা, এটা স্পষ্ট শিরক।
আলিহা।
তো এই জন্য কোনো দ্রব্য বস্তু থেকে আল্লাহর রহমত বরকত পেতে কোনো দ্রব্য বস্তু মধ্যস্থ হতে পারে, এই চিন্তা তো শিরক। যেমন মায়ের মমতা পেতে খালা, ফুফু, দাদি অন্য কেউ মধ্যস্থ হতে পারে, এটা মায়ের মাতৃত্বে শিরক হয়, কোনো মা এটা গ্রহণ করে না, কারণ মায়ের চেয়ে সন্তানের আপন কেউ হতে পারে না।
জি।
মায়ের মমতা পেতে সন্তানকে আর কারোর কাছে যেতে হয় না। আল্লাহর রহমত বরকত পেতে বাইতুল্লাহতে দোয়া করব, জমজমের পানি খাবো, রাসূল যে শিখিয়েছেন, কিন্তু দ্রব্য পূজা করব, দ্রব্য থেকে বরকতের চেষ্টা করবো, এগুলো সব শিরক।
সময় হয়েছে একটা বিরতিতে যাবার, এই জন্য আমি একটা বিরতি নিয়ে নিই, পরে কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন শরীফ থ্রেড টেপ জ্ঞান অন্বেষা। সময় হয়েছে বিরতিতে যাবার, একটু পরে ফিরে আসছি, মেহেরবানি করে আমাদের অপেক্ষা থাকুন। বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি শরীফ থ্রেড টেপ জ্ঞান অন্বেষায়। এই হজকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ মদিনা মুনাওয়ারায় অনেকে আমরা যাব এবং সেখানে মসজিদ নববীতে সালাত আদায় করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের সামনে দাঁড়াবো ইনশাআল্লাহ তাআলা। তো এই ক্ষেত্রেও দেখা যায় যে অনেকে শিরকে লিপ্ত হয়ে যান, তো এই প্রসঙ্গে একটু আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। আল্লাহ রসুল বলছেন, দর্শক, মদিনা মহাপবিত্র স্থান, এখান থেকে এই পর্যন্ত যদি কেউ এই মদিনার ভিতরে নতুন কিছু কর্ম উদ্ভাবন করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিখিয়েছেন তার সাথে যোগ বিয়োগ করার দরকার আছে যে মনে করে, মদিনার জমিনে যে নতুন কিছু কর্ম করে, সুন্নতের অতিরিক্ত কর্ম করে আল্লাহকে খুশি করার চেষ্টা করে, অথবা এইরকম কোনো নব উদ্ভাবককে প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, রাসূলুল্লাহ বললেন তার উপরে আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানব জাতির অভিশাপ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা তার কোনো বিনিময় অথবা ফরজ নফল ইবাদত কবুল করবেন না।
আল্লাহু আকবার।
কেন? আমরা একটু আগে শিরকের কথা বলছিলাম।
জি
শিরক হলো আল্লাহ তাআলার সাথে শিরিক করা, অর্থাৎ আল্লাহ তাআলার রুবুবিয়ত, তিনি আমাদের রব, খাওয়ান পরান ভালো মন্দ করেন, অন্য কাউকে এই রকম ক্ষমতা আছে বলে মনে করা, অথবা আল্লাহর যে ইবাদত পাওনা, আমাদের সাজদা, আমাদের নির্ভরতা, আমাদের মানত, আমাদের দোয়া আল্লাহ ছাড়া কাউকে দেওয়া, এটা হলো শিরক ফিল উলুহিয়া বা রুবুবিয়া। আর বেদআত হলো শিরক ফিল নবুয়া। আল্লাহর ইবাদতের পদ্ধতিটা আমরা একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখে থাকব। এটা হলো ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইবাদত একমাত্র আল্লাহর, আর ইবাদতটা আমরা শিখবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, তার তরিকাই ইবাদত হবে।
জি,
কোনো মুমিন যদি মনে করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন এটার চেয়ে কিছু সংযোজন বিয়োজনের দরকার আছে, তিনি মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে নাকেস মনে করলেন, অসম্পূর্ণ মনে করলেন। আর মদিনার জমিনে যে এরকম চিন্তা করবে তার উপর তো অভিশাপ আসতেই হবে।
আল্লাহ,
আর এটা আমরা করছি, আমরা হাজী সাহেবরা মদিনায় মানে মক্কায় আমরা নাউজুবিল্লাহ শিরক করে ফেলেন অনেক হাজী, আর মদিনায় সুন্নতের খেলাফ বেদাত করে ফেলেন, এবং সেটা আল্লাহকে খুশি করতে অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভক্তি করে। আমরা অল্প অল্প করে এটা বুঝি। মদিনায় আমরা কি করি?
জি
মদিনায় আমরা প্রথমত মসজিদে নববীতে যাই। মসজিদে নববী মসজিদ, আবার মসজিদে নববীর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর। আপনি একটু আগে কবর বলেছেন, আমিও কবর বললাম। দর্শকরা হয়তো বিরক্ত হচ্ছেন যে আমরা কেন রওজা না বলে কবর বলছি।
জি
এটাও একটা সুন্নতের চেতনা থেকে। আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে যাই, সাহাবীদের সুন্নতে যাই, এমনকি আমাদের ইমামগণের লেখা দেখি, কোথাও তারা রওজা বলেননি। রওজা হলো কবর এবং মেম্বারের মাঝখানের জায়গাটুকু। রাসূলুল্লাহ নিজেই বলছেন মা বাইনা কবরি ও মিম্বারি রওদা। রওদা হলো, আমরা রওদা আর রিয়াদুল জান্নাহ ভাগ করেছি, কিন্তু আসলে তো আল্লাহ বলছেন, আল্লাহ রাসূল বলছেন এখানে জান্নাতের বাগানগুলোর একটা বাগান আছে, রওদা আছে।
জি জি, একটা বাগান
আমরা এবং বলে দিচ্ছেন সেটা আমার কবর এবং মিম্বারের মধ্যবর্তী জায়গা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর, আরেকটা বিষয় আছে, সেখানে হুজরা বলা হয়। রাসূলুল্লাহ কবরটা হয়েছে আয়েশার ঘরের ভিতরে, যে ঘরে তিনি বাস করতেন, এবং ওই কবর হওয়ার পরেও তিনি প্রায় 50 বছর সেখানে বাস করেছেন।
ঘরের ভিতরে।
তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন আমার কবর। সাহাবা একরাম কখনো বলেননি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওদা, তারা বলেছেন কবর। যারা কবরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জুরতু কবরা, রায়তু কবরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি জি জি,
সবাই কবর বলেছেন, রওদা বলি আমরা অথবা মাজার বলি আমরা, এগুলোকে আমরা দিন মনে করি, এতে আল্লাহ বেশি খুশি হন। আর এর ভিতরে ইচ্ছায় বা অনিচ্ছায় একটা চিন্তা থাকে যে কবর বললে আল্লাহ কম খুশি হন, তাহলে বুঝতে হবে সাহাবীদের প্রতি কম খুশি হয়েছেন, এই তাবেঈনদের প্রতি কম খুশি হয়েছেন। এটাও কিন্তু সুন্নতকে ছোট করার একটা চেতনা আসে ইচ্ছায় বা অনিচ্ছায়। তো এভাবে প্রথমে আমরা গেলাম মসজিদে, মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কি? ঢুকলেই দুই রাকাত সালাত আদায় করতে হবে। আমরা অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের জজবাই এটা না করেই চলে গেলাম, তার মানে আমরা সুন্নতকে লঙ্ঘন করলাম।
চলে যাচ্ছে।
জিয়ারতে গেলাম, জিয়ারতের সুন্নত আছে, এটা একটা ইবাদত, তার একটা সুন্নত আছে। সুন্নত কি? আমি আদবের সাথে যাব। অনেকে সেখানে যে ক্যামেরায় ছবি তুলছেন, কথা কেউ চিৎকার করে দরুদ সালাম পড়ছেন না। আল্লাহ কোরআনে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে জোরে কথা বলো না। আমরা যাচ্ছি সেখানে সালাম দেব কোন শব্দে? প্রতিটি ইবাদত নবীজি শিখিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা আমল করেছেন। আমরা রাসূলুল্লাহ সাল্লাম সালাম দেব, আল্লাহ নিজে সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শিখিয়েছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকে এই সালাম পছন্দ করি না, অনেক বানানো সালাম বলি। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো আচরিত সালামটাকে আমরা বলছি যে এটা মানে পূর্ণাঙ্গ আসে না, আদব বরকত।
জি জি জি।
তার মানে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা অপূর্ণ, আমাদেরটা পূর্ণ। কোথায় বলছি? সেই মদিনায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায়। তাহলে এর চেয়ে বড় অন্যায় কি হতে পারে?
এবং যেখানে একটু আগে আপনি হাদিসটা উল্লেখ করেছেন যে এই মদিনাতে যে নতুন কিছু উদ্ভাবন করবে,
জি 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 জি, আমরা নতুন করছি তো। রাসূলুল্লাহ সাল্লাম এই সালাম শিখিয়েছে, সাহাবীরা কখনো কখনো আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এরকম বলেছেন জিয়ারতের সময়। এর বাইরে আমরা যা বলি এগুলো আমাদের উদ্ভাবিত নতুন, এবং আমরা মনে করছি এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের চেয়ে আমাদের সওয়াব বেশি আছে। আর এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতকে অবজ্ঞা করা, মদিনার জমিনে সুন্নতকে অবজ্ঞা করা লানত তো হবেই। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার পরে, সাহেবাইনকে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দেওয়ার পরে এমন সাহাবীদের থেকে নেই তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চেয়েছেন, চাওয়ার জন্য তো মালিক আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যেটা চেয়েছেন দরুদ এবং সালাম, এটা দিয়ে দিছি। সাহাবীরা কোনো সাহাবী কোনো সহিহ রেওয়ায়েতে সালামের পর রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমাদের জন্য দোয়া করেন, দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সময়ে মুরতাদ হয়ে গেছে মানুষ, যাকাত অস্বীকার করে প্রচণ্ড যুদ্ধ হচ্ছে, ইসলাম চলে যায়। আবু বকর কখনো সাহাবীদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া আছে, নিয়ে রাসূল আমাদের জন্য দোয়া করেন, কখনো করেননি, কোনো সাহাবী কখনো করেননি।
দোয়া করেন। জি
তো কাজেই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাওয়ার প্রবণতা, এটা সুন্নতের ভয়ঙ্কর খেলাফ একটা বেদাত কর্ম। এটা মানে কতটুকু বেদাত, শিরকে গেল কতটুকু, এটা পরের কথা, কিন্তু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের সুন্নতকে ছোট করে দিয়েছি। এরপরে আমরা বাকি গোরস্থানে জিয়ারত করতে যাব কিভাবে? রাসূলুল্লাহ যেভাবে করতেন সেইভাবে যাতেন, সেখানে যে সালাম দিতেন চলে আসতেন। আমরা নানাবিধ মাটি নেওয়ার, আমার নিজের চোখে দেখা মাটি নেওয়ার চেষ্টা করছি বিভিন্ন রকম, এগুলো মানে সুন্নতের অবজ্ঞা।
জি জি জি। অনেকে মাটি নিয়ে আসছেন। জি
এরপরে আমরা মদিনায় এবাদত আছে মাত্র মসজিদে নববী, কবর শরীফ জিয়ারত, বাকি গোরস্থান জিয়ারত।
মসজিদে কুবা,
আমরা বাকি বলছি, হয়তো দর্শক মনে করছেন জান্নাতুল বাকি কেন বলছেন না?
জি, জান্নাতুল বাকি কেন বলা হচ্ছে না?
জি জি, কারণ সুন্নতে জান্নাতুল বাকি বলা হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জান্নাতুল বাকি বলেননি, সাহাবীরা বলেননি, ইমামরা বলেননি, আমরা বানিয়ে নিয়েছি। তা সুন্নতটাই উত্তম। এরপরে ওহদ জিয়ারত, ওহদের সোহাদাদের সালাম দেওয়া, এরপরে কোবা মসজিদে যে সালাত আদায় করা। আর বাকি যে জায়গা আছে সেখানে যাওয়ার কোনো, দেখতে যেতে পারে কেউ, এটা দেখা, এখানে যাওয়া, যাওয়ার ভিতরে কোনো বরকত, সেখান থেকে মাটি নেওয়া, এগুলো সবই সুন্নতের খেলাফ।
জি জি জি।
এরকমভাবে অনেক খেলাফে সুন্নত কাজ আমরা মদিনায় করি, ভক্তির কারণেই করি, কিন্তু এগুলো যে আমাদের জীবনে লানত বয়ে আনছে এটা আমরা বুঝতে পারছি না।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। এই প্রত্যাশায় আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।